গ্যাপ ছিল, আমি যে 15 বছর পর লিখতে পেরেছি এটা আমার স্ত্রীর জন্য। সরি, মানে আমি ওর প্রতি খুবই কৃতজ্ঞ, সবার সামনে বললাম।
এবং ডক্টর ইউনূস কি একবার প্রয়োজন মনে করছেন যে আসিফ নজরুলকে ডেকে জিজ্ঞেস করা? স্বৈরাচারী হাসিনাকে বিদায় করে এখন যদি এই সরকারও মনে করে তাদেরকে জবাব দিতে হবে না।
পাশে আপনারা বিপুল শক্তি নিয়ে জুলাই আগস্ট বিপ্লবের মতো দাঁড়ান, আমরা আরো বিজয় বাংলাদেশকে পৃথিবীকে দেখিয়ে দেব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসিফ নজরুলকে নিয়ে সাংবাদিক ইলিয়াস যে তথ্য দিয়েছেন এবং যে চ্যালেঞ্জ তিনি করেছেন সেই চ্যালেঞ্জের উত্তর না দিয়ে আসিফ নজরুল জনসম্মুখে এসে এবং মিডিয়ার সামনে এসে তিনি কান্না করলেন, এর উদ্দেশ্য কি এবং সত্যি কি আসিফ নজরুল ভারতের এজেন্ট কিনা এবং আসিফ নজরুলের এই কান্না কি প্রমাণ করে শেখ হাসিনা যে অন্যায় করে তিনি কান্না করতেন, আসিফ নজরুল কি সেই পথ বেছে নিলেন কিনা? প্রিয় দর্শক, চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন দেলোয়ার হোসেন। আমরা দেলোয়ার হোসেনের আলোচনাটি শুনবো, সাথে আরেকটি পিনাকী ভট্টাচার্যের একটি ভিডিও দেখব, তারপরে থাকছে।
গত 15 বছরে বাংলাদেশের জনগণ স্বৈরাচারী শেখ হাসিনার নাটকীয় কান্না দেখে দেখে ক্লান্ত এবং বিরক্ত। এখন মোস্তফা সরোয়ার ফারুকীর প্রযোজনায় আসিফ নজরুলের কান্নার নাটক শুরু হয়েছে। আসিফ নজরুল ওনার স্ত্রীর কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ছে। যদিও আমরা বুঝতে পারছি না কোন স্ত্রীকে নিয়ে। জনগণের জানা মতে ওনার তো অনেকগুলা স্ত্রী, আর অজানা কে জানে কতগুলা। তবে স্ত্রী নিয়ে কান্নাকাটি করার জন্য আপনাকে এই পদে বসানো হয়নি। সাংবাদিক ইলিয়াস অত্যন্ত সুনির্দিষ্ট অভিযোগ তুলেছে আসিফ নজরুলের বিরুদ্ধে। তার কোনো স্পষ্ট জবাব না দিয়ে আসিফ নজরুল মায়া কান্নাকাটি করে বিষয়গুলো এড়িয়ে যাচ্ছে। সাংবাদিক ইলিয়াস আসিফ নজরুলের ব্যাপারে যেসব সুনির্দিষ্ট অভিযোগ এনেছে তা এখন সমগ্র বাংলাদেশিদের মনের কথা। প্রফেসর ইউনূসের এতগুলা সহকারী, ওনাদের কেউ কি, এবং এতগুলো অ্যাডভাইজার, ওনাদের কেউ কি ডক্টর ইউনূসকে গিয়ে একবার বলেছেন এর পুরা এই 40-45 মিনিটের যে ভিডিওটা তার সামারিটা কি ডক্টর ইউনূসকে বলেছেন? এবং ডক্টর ইউনূস কি একবার প্রয়োজন মনে করছেন যে আসিফ নজরুলকে ডেকে জিজ্ঞেস করা?
স্বৈরাচারী হাসিনাকে বিদায় করে এখন যদি এই সরকারও মনে করে তাদেরকে জবাব দিতে হবে না এবং তাদের ইচ্ছামতো আসিফ নজরুলরা সিংহাসনে বসে থাকবে আর মায়া কান্না করে নাটক করে যাবে, তা জনগণ মানবে না। মেজর সিনহার হত্যাকারী প্রদীপের এখনো ফাঁসি কার্যকর হয়নি। হাসিনার আমলেও তো প্রদীপের স্ত্রীকে জামিন দেওয়া হয়নি। আসিফ নজরুলের এত মায়া উতলে উঠল কেন প্রদীপের স্ত্রীকে জামিন দেওয়ার? আবার সেই দিকে চুন্নি সাহাকেও গ্রেফতারের পরপরই ভারতের কথায় সে জামিন দিয়ে দিয়েছে। আমার চোখে এসেছে ছাত্রনেতা আসিফ মাহমুদ আসিফ নজরুলের সাইড নিয়েছে, সাইড নিয়ে বলেছে সে সব কথা মানতে রাজি, কিন্তু রয়ের সদস্য আসিফ নজরুল এটা সে মানতে রাজি নয়। ঠিক আছে, বুঝলাম তাকে রয়ের সদস্য হিসেবে নাম দিলে না, কিন্তু যে ভারতের স্বার্থ এবং আওয়ামী লীগের স্বার্থ রক্ষা করে চলেছে সে তো ভারতের লোক। সে ভারতের স্বার্থ এবং আওয়ামী লীগের স্বার্থ রক্ষাকারী লোক হচ্ছে ভারতের লোক। সেটা আমরা রয়ের সদস্য, রয়ের গোয়েন্দা নাম না দিতে পারি, কিন্তু সে ভারতের প্রতিনিধি। এরকম একটা ভয়ঙ্কর চরিত্র নিয়ে কি করে আইন উপদেষ্টা হয়ে বসতে পারে? এই উপদেষ্টা সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বসার পর থেকে সমস্ত চাল খেলে যাচ্ছে এই আসিফ নজরুল। 4 মাস পেরিয়ে গেল, অথচ আসিফ নজরুল ভারতের নির্দেশে এখনো ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করল না। অথচ এই ডিজিটাল নিরাপত্তা আইনে এখন অনেক মানুষ জেলে বন্দী, অনেক মানুষ উকিলের পিছনে অর্থ নষ্ট করছে। তাহলে কি আসিফ নজরুল পরিষ্কারভাবে স্বৈরাচারী শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে? আসিফ নজরুলের যেহেতু কোনো লজ্জা শরম নাই, তাই সে স্বেচ্ছায় পদত্যাগ করবে না। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অনুরোধ করব, জনতার এই দাবি শুনে আসিফ নজরুলকে দ্রুত অপসারণ করতে উপদেষ্টা সরকার থেকে, এবং বিশ্বাসযোগ্য ডক্টর তুহিন মালিকের মতো দেশপ্রেমিক, ইমানদার এবং জ্ঞানী, যার প্র্যাকটিসিং নলেজ আছে আইনের, সেই রকম ব্যক্তিকে এখানে বসানো হোক। আদারওয়াইজ দেশের স্বার্থ কিন্তু রক্ষা হবে না, জনগণের স্বার্থ রক্ষা হবে না। যদি আসিফ নজরুলকে দ্রুত সরানো না হয়, তাহলে আমি আগেই বলে দিচ্ছি, প্রয়োজনে বারবার রেমিটেন্স যোদ্ধারা জেগে উঠুক আরেকবার।
বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। আমি তাই এখনও রেমিটেন্স যোদ্ধাদেরকে বলবো না দেশে অর্থ পাঠানো বন্ধ করে দিতে। দেশের স্বার্থে অর্থ চালু রাখুন, আর কিছুদিন অপেক্ষা করুন। যদি আসিফ নজরুলকে না সরানো হয় তাহলে আপনারা যা করণীয় তাই করুন।
দশায়। অথচ সৃষ্টিকর্তার কি অপার করুণা, এই ফ্যাসিস্ট শাসনকে আমরা চরম অপমানিত করে বাংলার মাটি থেকে উৎখাত করে দিয়েছি। শুধু তাই না, ফ্যাসিস্ট হাসিনার প্রভু ভারতকেও আমরা একেবারে উৎখাত করে দিয়েছি। কিভাবে সম্ভব হলো এই অসম্ভব বিজয়? কিভাবে সম্ভব হলো? অনেকে বলেন তারুণ্যের শক্তি। কথা সত্য, তারুণ্যের শক্তি এই বর্বর, এই নির্মম, এই নৃশংস ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করেছে। কিন্তু তারুণ্য এই শক্তি কোথায় থেকে পেল? দীর্ঘদিন থেকে বাংলাদেশের 95% মানুষ শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ, ত্যক্ত, বিরক্ত, বিক্ষুব্ধ। কিন্তু কেন একটা বিদ্রোহ, একটা বিপ্লব সংগঠিত হয়নি? কোন উত্তর আছে? আজকে এখানে আমার অনেক বোন উপস্থিত আছে। আমি আপনাদেরকে বাংলাদেশের তরুণদের একটা গোপন মোটিভেশনের কথা, উদ্দীপনার কথা আপনাদেরকে বলে যেতে চাই। আপনারা সবাই জানেন, আমি যখন ছাত্র ছিলাম 1990, আমার ছাত্র জীবন, মেডিকেল কলেজের জীবন 1985 থেকে 1991, 92 সালে ইন্টার্নশিপ করে তারপরে আমি প্রফেশনে আসি। ওই সময় ছিল আমার পুরো ছাত্র জীবন ছিল আর এক স্বৈরাচার এরশাদের স্বৈর শাসন। আমি কোন রাজনীতিতে ছিলাম না, আমি তখন ইন্টারমিডিয়েটের ছাত্র বগুড়া আজিজুল হক কলেজে। আজকে আপনারা অনেকে হয়তো আমাকে দেখেন, ভিডিওতে দেখেন, মানুষজনকে উত্তেজিত করে তুলি, বিপ্লবের কথা বলি, লড়াইয়ের কথা বলি, একটা লড়াকু পিনাকি আপনাদের সামনে হয়তো দেখা দেয়, কিন্তু ছাত্র জীবনে ওই সময় ইন্টারমিডিয়েটের পিনাকি একজন অত্যন্ত নম্র, মাথা নিচু করে চলা একটা সাধারণ বালক। এই পিনাকি আজকের পিনাকি হয়ে ওঠার পেছনে কারণটা কি ছিল? খুবই সামান্য একটা কারণ।
1983 সালে সেই সময় সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় একটা ছবি ছাপা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রীকে পুলিশ লাঠি দিয়ে পিটাচ্ছে। ওই একটা ছবি আমার জীবনকে পাল্টে দেয়। আমি ওই দিন শপথ নিই, এই স্বৈরশাসক, এই পুলিশ, এই রাষ্ট্র এর বিরুদ্ধে বিদ্রোহ করে একে পরাজিত করতে হবে, কারণ সে আমার বোনের গায়ে হাত দিয়েছে। এই কোটা সংস্কার আন্দোলন একটা কোটা সংস্কার আন্দোলন হিসাবে থেকে যেত যদি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের গায়ে ছাত্রলীগের গুন্ডারা লাঠি দিয়ে আঘাত করে তাদেরকে রক্তাক্ত না করত। ওই ছবি বাংলাদেশের তারুণ্যের মস্তিষ্কে বুকে আগুন ধরিয়ে দিয়েছে, যেই আগুন হাসিনার বার্থডে হাউস চুরমার করে দিয়েছে। এটাই বাংলাদেশের তারুণ্যের শক্তি। আমার বোনেরা, আপনাদের কাছে বাংলাদেশের তরুণেরা, বাংলাদেশের পুরুষেরা, আপনার সন্তান, আপনার ভাই, আপনার প্রেমিক, আপনার স্বামী হয়তো অপদার্থ। আমি জানি আপনারা অনেকেই মনে করেন যে এই লোকটার জন্য আমার জীবনে কিছুই হলো না, কিন্তু বোনেরা একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশের তরুণ আপনার অপমান বুকের রক্ত দিয়ে রুখে দেবে। পৃথিবীর কোন তরুণ, পৃথিবীর কোন পুরুষ এইটা করবে না। এটাই বাংলাদেশের তারুণ্য। এই তারুণ্যের শক্তিতে শেখ হাসিনা চুরমার হয়ে গেছে। এবং এই লড়াই আমরা দেখেছি বাংলাদেশের নারীরা কি বিপুল ভাবে অংশ নিয়েছে। বাংলাদেশের নারীরা যদি বাংলাদেশের পুরুষদের পাশে এসে দাঁড়ায়, সমান শক্তিতে অনুপ্রাণিত করে, বাংলাদেশের সামনে পৃথিবীর কোন শক্তি দাঁড়াতে পারবে না। কোন বিজয় আমাদের কাছে অবহেলা দিয়ে থাকতে পারবে না। সমস্ত বিজয় বাংলাদেশ অর্জন করবে এবং বাংলাদেশ পৃথিবীর বিস্ময় হয়ে উঠবে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনার ভাইদের পাশে, আপনার প্রেমিকের পাশে, আপনার সন্তানের পাশে আপনারা বিপুল শক্তি নিয়ে জুলাই আগস্ট বিপ্লবের মতো দাঁড়ান। আমরা আরো বিজয় বাংলাদেশকে, পৃথিবীকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
এখন আমাদের অনেকের মনে প্রশ্ন, বাংলাদেশের বিপ্লব কি রক্ষা পাবে? অনেকের মনে প্রশ্ন, এখন কি হবে? অনেকে বাংলাদেশের বিপ্লবকে একটা বিপ্লব বলে স্বীকার করতে চান না, বলেন এটা বিপ্লব না, এটা একটা অভ্যুত্থান মাত্র। কোন ঘটনা, কোন ঐতিহাসিক রাজনৈতিক ঘটনা বিপ্লব নাকি বিপ্লব না, সেটা নির্ভর করে বিজয় অর্জনের পরে, হাসিনার পলায়নের পরের কয়েক বছর আমরা কিভাবে বাংলাদেশকে গড়ে তুলব সেটার উপরে নির্ভর করবে এটা বিপ্লব ছিল নাকি ছিল না। আমাদেরকে নতুন রাজনীতি তৈরি করতে হবে, আমাদেরকে নতুন রাজনীতি তৈরি করতে হবে। বাংলাদেশ পুরোপুরি বদলে গেছে, এই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করবে এমন রাজনীতি আমাদেরকে গড়ে তুলতে হবে। কি সেই রাজনীতি? আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে। সেই রাজনীতি খুব সিম্পল, খুব সাধারণ, চারটা রাজনীতি। সেই রাজনীতি আমার রাজনীতি, সেই রাজনীতি আপনার রাজনীতি হয়ে উঠবে। কি কি সেই রাজনীতি? এক নম্বর, বাংলাদেশের মাটিতে আওয়ামী রাজনীতির কবর রচনা করব আমরা। দুই নম্বর, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রভু ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা করব আমরা। তিন নম্বর, বাংলাদেশে আমরা একটা সাম্যের সমাজ কায়েম করব। চার নম্বর, বাংলাদেশের সমাজে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব। এই চারটাই হবে আমাদের আগামী দিনের রাজনীতি। এই চারটা রাজনীতিতে আমাদের বিজয়ী হতে হবে এবং আমরা সারা বাংলাদেশের প্রাণ শক্তিকে যদি জাগিয়ে তুলতে পারি, আমাদের সামনে কোন বিজয় আর অধরা থাকবে না। আমরা সারা পৃথিবীকে পথ দেখাতে পারবো। আপনারা আজকে ইউরোপে আছেন, ইউরোপ সমৃদ্ধশালী একটা অঞ্চল, কিন্তু এরপরেও ইউরোপ অনেক সমস্যার সমাধান করতে পারেনি। কি সমস্যা? সমাজে সাম্য প্রতিষ্ঠা করতে পারেনি। এই সমাজে চরম দারিদ্র এবং চরম রিচ, চরম ধনী আছে। বাংলাদেশ এই সমস্যার সমাধান করে দিতে পারবে যদি বাংলাদেশে আমরা একটা সাম্যের রাষ্ট্র তৈরি করতে পারি, ইনসাফের রাষ্ট্র তৈরি করতে পারি। সেটাই আমাদের আগামী দিনের লড়াই, সেটাই বিপ্লবের বিজয়, সেটাই বিপ্লবের চূড়ান্ত বিজয়। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে কোপেনহেগেনে আজকে বক্তৃতা দিচ্ছি। আমি দেশে ফিরে যাব।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন এই আসিফ নজরুল যে কান্নার বান ধরেছেন তার স্ত্রীর কথা মনে করে সে কান্না করছেন। আসলে আমরা দেখেছি বিগত দিনে স্বৈরাচারী শেখ হাসিনা যখন অপরাধ করতেন আর সেই অপরাধ নিজের কে এই সাধু সাজার জন্য এবং নির্দোষ প্রমাণ করার জন্য তিনি কিন্তু জনসমুখে এসে মিডিয়ার সামনে এসে কান্না করতেন এবং এমন একটি বান করতেন, এমন একটি মিথ্যা কথা বলতেন যেটি একটি ডাহা মিথ্যা কথা। এমন মিথ্যা কথা অতীতে কেউ বলছে কি না সেটিও মানুষের ভিতরে সন্দেহ যোগায় এবং এমন একটি মিথ্যা কথা বলতেন যেটি আদৌ সম্ভবই না। কিন্তু আসিফ নজরুল সেই পথে হাঁটছে কিনা এটি আসলে এখন দেখার বিষয়। আমি মনে করি যে আসিফ নজরুল হয়তো তিনি সেই পথে হাঁটার চেষ্টা করছেন, কারণ আসিফ নজরুল ভুলে গিয়েছেন এখন তিনি কোন পদে রয়েছেন এবং আগে কোথায় রয়েছিলেন। তিনি অতীতকে যদি তিনি স্মরণ করে তাহলে কিন্তু সেই ভুলগুলো তিনি করতে পারে না। অর্থাৎ তিনি কিন্তু এখন অতীতকে ভুলে গিয়ে তার ক্ষমতাকে প্রাধান্য দিচ্ছেন এবং তিনি ভাবছেন যে আমি এখন আমার যেটা ইচ্ছা আমি সেটা করতে পারবো এবং আমার যেদিকে সুবিধা আমি সেদিকে যেতে পারবো। এবং অতীতে যে হাসিনার সাথে এবং যে ভারতের সাথে তার যে সুসম্পর্ক ছিল সেই সম্পর্কটি তিনি কিন্তু এখন এই যে কাজে লাগাতে চান এবং এখন তিনি এমন একটি পদে রয়েছেন বা এমন একটি দায়িত্বে রয়েছেন যে দায়িত্ব থাকলে আওয়ামী লীগ তাকে সর্বদিক থেকে আওয়ামী লীগের কাছে তার গ্রহণযোগ্যতা রয়েছে। অর্থাৎ সেই হিসেবে কিন্তু তিনি ভারতের দালালি করছেন এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখন তিনি ছাড় দিচ্ছেন। আর এই ছাড় দেওয়াটার বিভিন্ন কারণ রয়েছে, কারণ এখন তার হাতে ক্ষমতা রয়েছে, যত তার বন্ধুবান্ধব রয়েছে আওয়ামী লীগের, এখন তিনি তাদেরকে যে উপকারটা করতে পারছে। অর্থাৎ দেখবেন অনেক সময় অনেক মানুষ যে বিপদে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ধরিয়ে দিই যে আসিফ নজরুল কেন সে এই ক্ষমতার অপব্যবহার করছে, মানে আওয়ামী লীগকে ছাড় দিচ্ছে। এই আওয়ামী লীগের ভিতরে এমন কিছু লোক রয়েছে যারা আসিফ নজরুলের খুব প্রিয়। এই আসিফ নজরুলদের মতো আরও অনেকে রয়েছে, তাদেরকে আওয়ামী লীগ এতদিন এই তাদের পাশে রেখেছেন এবং আওয়ামী লীগের সাথে তলে তলে সুসম্পর্ক ছিল। সেই সুসম্পর্কওয়ালা ব্যক্তি কিন্তু আসিফ নজরুল, আরও তার কাছে অনেকেই রয়েছে। এখন কিন্তু আসিফ নজরুলকে এই জায়গায় বসিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের যে গ্যাং রয়েছে তারা কিন্তু আসিফ নজরুলকে ব্যবহার করছেন এবং আসিফ নজরুলও সেটি কিন্তু তিনি মেনে নিচ্ছেন, কারণ এতদিন তাকে রক্ষা করেছেন, এখন তিনি রক্ষা করছেন তাদের।